নমস্কার বন্ধুরা, ড্রিমস কিচেন চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি বরবটি আর আলু দিয়ে একটা সবজি। নিরামিষ এই রেসিপিটা ভাত কিংবা রুটির সঙ্গে বেশ ভালো লাগে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। এর জন্য আমি বরবটি কড়াই নিয়ে নিয়েছি।
You coming back.
আমি বরবটি কড়াইগুলো এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এগুলো।
The eyes.
প্রথমে সরষের তেল গরম করতে দিয়েছিলাম। বরবটি কড়াইগুলো আমি আগে ভেজে নেব।
I want you coming back.
বেশ ভালো করে লাল লাল করে কড়াইগুলো ভেজে নিতে হবে।
Get on my heart, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
দেখুন কড়াইগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যাদের মুখে রুচি আসছে না খাবারের প্রতি, তারা এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কার ফোড়ন।
You, I want you coming back.
ফোড়নের রাঁধুনি ইউজ করলে তরকারির স্বাদটা বেশ অন্য মাত্রায় নিয়ে আসে। চলুন এবার টমেটোর কুচি দিয়ে দিই
And I keep in my heart is where you are.
তেলের মধ্যে।
I still think of you. I want you coming back.
Tomato কুচিটা ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে টমেটো, তার মধ্যে দিয়ে দেব আদা, জিরে, মৌরি আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে প্রায় দু চামচের মতন এই মশলাটা ইউজ করেছি। মশলাটা একটু ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। এবার বাকি মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আছে তাই ঝালটা বুঝিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন। এটা অপশনেবল, নাও দিতে পারেন। তার বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, রঙটা ভালোভাবে চলে আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
অল্প একটু জলও অ্যাড করে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা বরবটি আর আলুটা। মশলার সঙ্গেও আমি প্রায় মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে প্রায়। এবার অল্প একটু জল অ্যাড করে দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে, যাতে আলুটা সিদ্ধ হয়। মোটামুটি কষাতে কষাতে এটা অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, তাই কিছুটা পরিমাণ জল দিলাম। দেখুন পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম, রেডি হয়ে গেছে বরবটি আলুর তরকারি। আপনারা চাইলে অল্প একটু চিনিও এর মধ্যে ইউজ করতে পারেন, ভীষণই টেস্টি হয়। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই সর্বপ্রথম আপনাদের কাছেই যায়। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।